একটা গোটা দিনে একটা মানুষের জীবনে যে কত চেঞ্জ হয়, কত মানুষ আসে, কত মানুষ আবার চলে যায় একদিনে, আর মানুষের জীবনে যে কত পরিবর্তন ঘটে, আজকের ভিডিওটা হচ্ছে সেটা নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে আমাকে কমেন্ট করে জানিও।
তো মারা যাচ্ছে না আজকে, আমি আর অরিন্দম যাচ্ছি। পুকু সেই তখন থেকে ধরেছে চলো ঘুরতে চলো ঘুরতে। তো তো যাচ্ছি, বলছে দাদা না দিদি না, তো চলো, মানে দিদি দাদা হেঁটে আসবে, কারণ দিদি দাদা হেঁটে আসছিল তাই। তো আমরা দেখছি মাছ পাই কিনা। আর এদিকে রজ চলছে, রজ উড়িষ্যাতে রজ, যারা উড়িয়া আমাদের আমার ব্লগ দেখো তারা জানতে পারবে, আর যারা বাঙালি তারা জানো না নিশ্চয়ই, আমিও জানতাম না, এখানে আসবে জানো যে এই তিন দিন কোনো মহিলারা কাজ করবে না। আমার মাসি এখন পাঁচ ছ দিন আসবে না, আর এই কদিন পুজোও দেবে না, কোনো সবজি কাটবে না।
বাবা বলছি সোফার ওপর দেখো হেলমেটটা আছে, দাও তো একটু এখান থেকে।
তো অ্যাকচুয়ালি মেয়েদের এই তিন দিন রেস্ট দেওয়া হবে। তো সবাই সবার বাপের বাড়ি চলে যায়, তো এই কারণে মাসিও আসছে না আর আসবেও না। তো কালকে আবার আমার বন্ধু আসবে নাকি, দেখা যাক। ওই দেখো দাদা কি বলছে, কি বলছিস তুই?
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, ওই যে হেলমেট।
দিচ্ছে তো দিদি, হেলমেট দিচ্ছে। কি দেবে দিদি, কি দেবে? ও বাবা,
তো আমরা যাচ্ছি এখন মাছের দোকানে বিকালবেলা, কারণ এখানে তো সব দিন মাছ পাওয়া যায় না, পার্টিকুলার ডেতেই মাছ পাওয়া যায়, তো সেই জন্য মাছের বাজার এসেছি।
ওই দিদি টাটা করছে, ওই দেখো ওই দেখো,
আর এই যে চলেও আসলাম মাছের বাজার, মাছ দেখছি কী কী মাছ পাওয়া যায় আর কী কী নেওয়া যায়। তো অনেক রকমের মাছ ছিল, পমফ্রেট ছিল, ভেটকি ছিল। আর ভেটকি যেহেতু বাবাও খেতে ভালোবাসে, আমরা সবাই ভেটকিটা খাই। তো এদিকে একটু কাতলা আর এদিকে একটু ভেটকি নিয়ে আসলাম বাড়ির জন্য। আর এই যে পুকু এখানে যে গাড়িটা কালকে ওকে দিদা দিল, সেইগুলো নিয়ে এখন খেলাধুলাও করছে, আর ওর বাবা শেখাচ্ছে কী করে খেলতে হয়।
বিশাল ব্যাপার।
হ্যাঁ ওইটা টিপলে পেছবে, আর এইটা টিপলে এগোবে। এই দেখো আরেকটা সুইচ আছে, এইটা টিপলে পেছবে, এইটা টিপলে এগোবে।
ও একটু টাইম লাগবে ওর শিখতে, দুদিন যাবে। বু পুকু কি, পুকু এটা কি এসছে, কি নিয়ে এসছে দাদা?
বসে বসে করো, বসে বসে করো, দেখো তাও চলবে।
ও দিদি, দিদি কি দিয়েছে পুকু এটা? ফার্স্ট হচ্ছে ট্রেন। হ্যালো এভরিওয়ান, বলো পুকু গুড মর্নিং। পুকু খাচ্ছে পাস্তা, এখনো সাড়ে আটটাও বাজেনি। এদিকে সকাল সকাল ওদের খাবার করে দিয়েছি, সব সাতটায় উঠে গেছে। কালকে সারা রাত আমরা ঠিক করে কেউ ঘুমাতে পারিনি, এত ঝড় বৃষ্টি হয়েছিল যে কারেন্টই আসেনি। গ্রামের থেকেও অধম এখানকার কারেন্টের ব্যবস্থা, একটু ঝড় বৃষ্টি হবে না কেন, ব্যাস কারেন্ট চলে যাবে। তো সেই কারণে দুটোর পরে কারেন্ট এসছে, আমরা ওই জন্য ঠিক করে কেউ ঘুমাতেই পারিনি। আর পুকুর বাবা তো সকালবেলা ডিউটিও চলে গেছে। নে এইটা এইটা এই নে এইটা কি হয়েছে খা।
ওকে বলো, আমরা কেউ বসতে বলিনি ওকে। দিদা দিদার আজকে শুক্রবার, তা দিদার বিছনায় খাচ্ছে, তাই পুকু বলছে তোকে আমার বিছনায় বসতে হলো। গুটুলি দিদা শুক্রবার জানিস তুই গুটুলি।
তো পুকুকে তো আগে খাইয়ে নিলাম, এখন খাবো হচ্ছে আমার পালা। আর ওদিকে আমি বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে মা শুক্রবার মতো ছিল, তো সেই কারণে মা কিছু খাবে না পাস্তা। আর আজকে আমি মাকে দিয়ে মাথায় তেল মালিশ করাচ্ছি, কারণ আমার ভীষণ ভালো লাগে কেউ আমার মাথায় তেল দিয়ে দিই। আর বাবা দেখছি সকাল সকাল উঠেই রান্না করতে বসে গেছে। এখানে আগের দিন কী যেন মাছ একটা নিয়ে এসেছিলাম, তো এখন সেটাই রান্না চলছে। আর এইদিকে পুকু যথারীতি জ্বালাচ্ছে, দেখো কি বলছে শোনো।
তো তোকে দিল তো, তো আর একটা কই? কোথায় ফেলেছিস আর একটা?
আর মা এদিকে বসে পড়েছে সবজি কাটতে, কারণ আগের দিন তোমাদের বললাম যে রজ মাসি আসবে না, তো এখানে সবজি কাটছে। আরে বলো তো কী রান্না হতে পারে এই সবজিগুলো কাটতে দেখে তোমরা গেস করো। তো তোমরা ঠিকই ধরেছো, আমাদের বাড়িতে আজকে হবে হচ্ছে ইলিশ মাছ দিয়ে পুঁই শাক। তো আগের দিন জামাই ষষ্ঠীতে তোমাদের দেখালাম যে বিশাল বড় একটা ইলিশ মাছ এসেছিলো, তো সেই মাথাগুলো না রেখে দেওয়া হয়েছিল যে পুঁই শাক দিয়ে খাবে বলে, বাবা ভীষণ পছন্দ বলে। তো এখন সেইগুলোই কাটাকুটি চলছে, মা করবে পুঁই শাকটা, আর ওদিকে বাবার মাছ হয়ে গেছে। আর আমি জাস্ট আরেক মানে এই কাঁচকলার ভর্তাটা করব। আর ওদিকে মা প্রায় রান্না সব করে রেখেছে। আর এদিকে মাছের তেল ভাজা হয়েছে, এটা বাবার খুব পছন্দ, বাবা খাবে, আমি খাবো না। আর এই যে সেই মাছটা, ও কাতলা মাছ, এইটা আমি রান্না করেছি। আর মা এদিকে করেছে তোমার এই পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো এইগুলো আরও, আর কাঁচকলার ভর্তা তো করবোই। আর আরেকটা মাছ আছে যেটা তোমাদের দেখালাম যে সকালবেলায় বাবা করেছিল, এইটা হচ্ছে সেই মাছটা, কি ভেদা মাছ বলে না কি মাছ বলে জানো এটাকে। তো আমি তো এই মাছ খাই না, তাই আমি ওর জন্য ওর দিকটা মানে অতটা জানার প্রয়োজন বোধ কী মাছ আছে। আর এদিকে পুগু আর পুগুর দাদুর দুষ্টুমি দেখো।
এটা আবার কেমন খেলা রে পুগু? ওরে বাবা রে, এটা আবার কি খেলা? এটা আবার কেমন খেলা? ওরে গেল রে, গেল রে দাদু গেল রে, শেষ। এটা আবার কি খেলা হচ্ছে? ছেড়ে দে, ছেড়ে দে, এই ছেড়ে দে। এই কুদুল, এটা কি খেলা হচ্ছে? হ্যাঁ, কি খেলা হচ্ছে এটা? কি খেলা হচ্ছে? হ্যাঁ, এগুলো কি ধরনের খেলা? হুম,
বাবা মা আজকেই চলে যাবে আমাদের, আমাকে ছেড়ে, তো এই কারণে অরিন্দম ছাড়তে যাচ্ছে। অরিন্দম মর্নিং ডিউটি করে এসেছে, আর এখন বাবা যাচ্ছে। ফার্স্ট টাইম বাবাকে ছেড়ে আসবে, তারপরে মা যাবে। আর মা যথারীতি যাবার আগে যথেষ্ট বেশি ইমোশনাল। আর এখন এবার বাবারা প্রচণ্ড কম দিনের জন্য এসেছিলো, মানে দু চার দিনের জন্য এসেছিলো, যেহেতু বাবা আমার চাকরি করে, বাবাও রেলওয়েতে জব করে, তো বাবারও জন্য ছুটি নেই, তো সেই কারণে ছুটি থাকেও না, ছুটি পায়ও না। তো খুব কষ্ট করে ম্যানেজ করে এই তিন দিনের ছুটি নিয়ে এসেছিলো। তো আর স্বাভাবিক ব্যাপার, বাবা মা যাওয়া মানে সেটা খুব মন খারাপের মানে দেখাটাই। আমরা মেয়েরা তো সবসময় চাই তার বাবা মা পাশে থাকুক, সাথে থাকুক। যেমন বাবার বাড়িতে গেলে বাবা আসতে দিতে চায় না, তেমন আমার বাড়িতে আসলে আমি বাবাকে যেতে দিতে চাই না, এটাই তো স্বাভাবিক। কারণ মনে হয় যেন সবাই যদি একসাথে থাকতে পারতাম। আর মা যথারীতি এখানে পুকুকে দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
এবার একটু কান্নাকাটিটা থামাও।
আবার কাঁদছে বসে বসে।
তা তুই ওই বসে বসে স্নান করিস, বসে বসে স্নান করিস।
কি বসে বসে স্নান করবো?
হ্যাঁ, না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো না, পড়ে গেছি তাই। না যাও, টাটা, ভালোভাবে যেও, সাবধানে যেও। তাকিয়েই থাকবে এখন এরকম ভাবে।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या दो दो आठ एक दो New Delhi Bhubaneswar Rajdhani Express platform number तीन पर आ रही है। Your attention please, train number two.
প্রায় তিন মাস আগে থেকে এই টিকিটটা বাবা মাকে করতে হচ্ছিলো যাওয়ার জন্য। তো ফাইনালি কনফার্ম হয়েছে, যেহেতু বাবা বাসে টিকিট কাটতে হয় মানে কেটেছিল, তাই সেই কারণে। তো ফাইনালি ওরা ভালোভাবে যাচ্ছে, তো আর ভালোভাবে পৌঁছে যাক তাহলেই হবে। কারণ তখন আমাদের কদিন খুব ট্রেনের গণ্ডগোল চলছিল, কারণ বিভিন্ন লাইনে কাজ হচ্ছিলো। তো বাবা মা তো চলে গেল, আর এদিকে আরেক ট্রেনে, এই ট্রেনে বাবা মা গেলে আরেকটা ট্রেনে আসবে হচ্ছে আমার বান্ধবী।
তো যে জনশতাব্দী আসার কথা থাকে ছটায়, আজকে পৌনে আটটা বেজে গেছে, এখনো আসেনি। তো আমার বান্ধবী এখনো এসে পৌঁছায়নি, আর মা বাবা তো চলে গেলে দেখলে। এখন বাজে হচ্ছে পৌনে আটটাও কখন বেরিয়েছে বাড়ি থেকে এখনো পৌঁছাতে পারেনি। তো এই জাস্ট ট্রেনটা ঢুকলো, তো অরিন্দম গেছে ওকে আনতে, দেখি আনু আসুক কি খাবে এখন দেখি। এখন যা দেরি হয়ে গেছে, আর এই গরম, প্রচন্ড গরম।
তো এই যে চলে এসেছে আমার বান্ধবী ফাইনালি আটটার সময়। আর ও বলছে তুই কী করছিস? আমি বলছি দেখ কী করি। তো ফাইনালি ও বাড়ি আসতে পেরেছে। আর কতক্ষণ ওর এস মানে টায়ার্ড হয়ে গেছে, এত দেরিতে এতক্ষণ লেগেছে ওর আসতে। তো বলছে বাবা তোর বাড়িতে আসতে আমার কোমর ব্যথা হয়ে গেল। মানে ও এসেছে ঝাড়গ্রাম থেকে খড়গপুর হয়ে। আর ও ঢুকেছে, ঝড় বৃষ্টি শুরু হয়েছে আমাদের এদিকে, সেদিনকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো। আর উড়িষ্যাতে না ঝড় বৃষ্টিটা খুব মারাত্মক লেভেলের হয়। তো সে তারপরে আর কি, তো রাতে খাওয়া দাওয়া করে আমরা শুতে পেরেছিলাম, কিন্তু শুতে আমরা পারিনি। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। আর ওই যে ঝড় বৃষ্টি হলো, কারেন্ট গেছে, আর কারেন্ট আসেনি। অনামিকা তো খুব টায়ার্ড ছিল, ঘুমিয়ে গেছে, কিন্তু আমার ছেলে, আমি আর ওর বাবা কেউই ঘুমাতে পারিনি। তো এখন এই পাঁচটা অবধি আমরা প্রায় জেগে বসে আছি লিটারেলি। দেখো ঘড়িতে ঠিক বাজে হচ্ছে কটা, পাঁচটা, এখনও ঘুমাতে পারিনি। তো আর কি এরপরে আর মানে আমরা এগারোটা অবধি ঘুমিয়েছি, ছটার সময় কারেন্ট এসেছে, তারপর ছটা থেকে এগারোটা অবধি ঘুমিয়েছি।
আর করেছে বসে বসে। আমার ঝাঁটানো বান্ধবী চলে এসেছে ঝাঁটাতে।
আর মাসি যেহেতু আসছে না, আর আমার বান্ধবী ঝাঁটাতে খুব ভালো লাগে, তাই কী আছে, ও তো আমার বাড়ির গেস্ট না হোস্ট, তো ওই কারণে ও এখন ঝাঁটানোর কাজটা করছে।
হুম, আরে বাবা, তুই কি ভাবছিস এদেরকে বলে কোনো লাভ হয়?
এই একটা কাজ আমার একদম ভালো লাগে না ঝাঁটাতে।
হুম, যে ঝাঁটাচ্ছিস আমার বাড়িতে এসে, এটাই তো বড় ব্যাপার।
আমাকে রান্না বান্না দিয়ে দাও, আমি রান্না বান্না করে দেবো, কিন্তু এই ঝাঁটানোর কাজ আমার একটুও ভালো লাগে না। তাই ও ঝাঁটাতে বসছে, আর আমি এদিকে যাচ্ছি রান্না বান্না করতে।
একদম পুরো ঝাড়ুদারের মতো ঝাড়াচ্ছিলিস, একটু ঝাড়া না বসে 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 ঝাড়া দেখি আমি তো এরকম প্রথম দেখলাম।
সকালে ব্রেকফাস্টে আমরা ম্যাগি বানিয়েছিলাম, আর আমি ওর লেগ পুল করছি। এদিকে এসে যে বান্ধবীর বাড়িতে এসে তোকে ঝাঁটাতে হচ্ছে রে, লোকজন কী বলবে।
না না দে দে দে, আমি দেখি না, একটু বসে ঝাড় দেয়টাই দেখি।
আর ও হাসছে, আর টুকটুক টুকটুক করে ও ধীরে ধীরে সমস্ত নোংরা বার করে ও ঝাঁটাচ্ছে।
আমি দেখে প্রথমে একটু অবাক হলে বসে বসে কেন ঝাড় দিচ্ছে।
আমার দেখেই হাসি পাচ্ছে, আমি যে তুই এতক্ষণে যা ঝাঁটাচ্ছিস ততক্ষণে আমার তিনটে কাজ হয়ে যাবে।
দে দে দে, আবার দে একটু দেখি।
তো এইসবই আমরা বলে যাচ্ছি। সকালে দেখো ব্রেকফাস্টে বানিয়েছিলাম ম্যাগি, যেহেতু চটজলদি হয়ে যায়, আর এগারোটার সময় উঠে আর কী তাড়াতাড়ি ব্রেকফাস্ট বানাবো, তো সেইটা ভেবে ম্যাগি বানাচ্ছিলাম।
তোমার বাটিতে নাও, এটা
আর ম্যাগি যেহেতু বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করে, তো ওইখানে সবাই মিলে ম্যাগি খাচ্ছে।
আমার খাবার খেচ্ছিস কেন তুই? না আমার দে, আমি খাবো তো।
তারপর চলে যাব রান্নার দিকে।
না দে দে, আমি খাবো।
তো আজকে বানাচ্ছিলাম হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন। আর ফ্রাইড রাইস চিলি চিকেন বানাতেও টাইম লাগে, কারণ চিলি চিকেনের সমস্ত কিছু ভাজবো তারপরে।
কি অবস্থা রে মাসি।
আর এই যে মাসি আর মানে ভাইপো বোনঝি মানে বোনেরা ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে, না ও চকলেট, যেমন মাসি তেমন ও চকলেট খাবে, মাসি চকলেট খাবে, ওকে তাকে দেবে না, আর মাসি ওর থেকে কেটে করে চকলেট খাবে।
মাসি কি করেছে? মাসি কি করেছে? এই যে পেয়ে গেছে ও। হ্যাঁ মাসি দিচ্ছিল না তোমাকে?
তো সেই নিয়ে দুজনের যুদ্ধ চলছে, এখন কে জিতে দেখা যাক।
আহারে ছেলেটাকে আমার দিচ্ছে না। তোকে দেখাচ্ছে, দেখ আমারও আছে। তুইও দেখা, তোরও আছে। ওরে
তো এই যে রাতে অরিন্দম আবার ডিউটি গেল, আর এই যে আমার ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
হ্যাঁ।
তো ব্লগটা আজকে এখানে এন্ড করছি। তো এই একদিনের ব্লগে যে কত কী হয়ে গেল তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। তো ভালো লাগলে ভিডিওটা like comment share and subscribe করতে ভুলো না। টাটা।